একজন মানুষ ছিল যে খুব অল্পতেই খুশি হতো। একটু ভালোবাসা, একটু সময় আর সামান্য গুরুত্ব পেলেই তার দিন সুন্দর হয়ে যেত। সে বেশি কিছু চাইতো না, শুধু চেয়েছিল কারো কাছে গুরুত্বপূর্ণ হতে। প্রতিদিন সে অপেক্ষা করত একটা মেসেজ, একটা কল বা শুধু একটা কেমন আছো। এই ছোট কথাগুলোই তার পুরো দিন বদলে দিত। কিন্তু ধীরে ধীরে অপেক্ষা বড় হতে লাগলো আর প্রাপ্তি ছোট হতে লাগলো। সে বুঝতে পারছিল সব কিছু আগের মতো নেই। কথা কমে যাচ্ছে, হাসি কমে যাচ্ছে, আর আগ্রহটা যেন কোথাও হারিয়ে যাচ্ছে। তবুও সে কিছু বলেনি, কারণ সে জানতো প্রশ্ন করলে উত্তরটা কষ্ট দেবে। একদিন সে সাহস করে জিজ্ঞেস করেছিল, আমি কি আগের মতোই গুরুত্বপূর্ণ? উত্তর এসেছিল দেরিতে, খুব সাধারণভাবে, সব ঠিক আছে। কিন্তু সে বুঝেছিল, সব ঠিক থাকলে এমন শূন্যতা হয় না, সব ঠিক থাকলে মানুষ এমন অচেনা হয়ে যায় না। সে ধীরে ধীরে বদলে যেতে লাগলো। হাসি কমে গেল, কথা কমে গেল, নিজেকে গুটিয়ে নিতে লাগলো। রাতে ঘুম আসতো না, আর সকালে উঠে মনে হতো আজও একটা দীর্ঘ দিন। সবচেয়ে কষ্টের ব্যাপারটা ছিল, সে কাউকে দোষ দিতে পারছিল না, কারণ ভালোবাসা তো জোর করে হয় না। কারো অনুভূতি বদলে গেলে সেটার জন্য কাউকে দোষ দেওয়া যায় না। একদিন সে বুঝে গেল, সে একা লড়ছে। সে যতটা ধরে রাখতে চাইছে, অন্য পাশ থেকে ততটাই ছেড়ে দেওয়ার ইচ্ছে হচ্ছে। সেই দিনটা খুব শান্ত ছিল। কোনো ঝগড়া হয়নি, কোনো বড় কথা হয়নি, শুধু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, চুপচাপ সরে যাওয়ার। সে আর কিছু বলেনি, শেষবারের মতো না, কারণ সে জানতো না যেখানে তার মূল্য নেই, যেখানে তার কান্নারও কোনো দাম নেই, চলে যাওয়ার পরেও কষ্ট শেষ হয়নি, বরং তখনই আসল কষ্টটা শুরু হয়েছে। পুরনো কথাগুলো মনে পড়ে, পুরনো সময়গুলো চোখে ভাসে। কখনো মনে হয়, আর একটু চেষ্টা করলে কি বদলানো যেত? আবার মনে হয়, যদি ভালোবাসা থাকতো তাহলে চেষ্টা করতে হতো না। সে ধীরে ধীরে নিজেকে শেখাচ্ছে, সবাই থেকে সব কিছু পাওয়া যায় না, সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু সম্পর্ক শুধু শিক্ষা দিয়ে চলে যায়। আজও সে হাসে, কিন্তু সেই হাসির ভেতরে একটা নীরব কষ্ট থাকে। আজও সে ঠিক আছে বলে, কিন্তু ঠিক থাকার মানে আর আগের মতো নেই। এই গল্পে কোনো নাম নেই, কারণ এই গল্পটা অনেকের যারা ভালোবেসে হারিয়েছে, যারা চুপচাপ সরে গেছে, আর যারা আজও নিজের কষ্টটা নিজেই বয়ে নিয়ে চলেছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে Like, Comment, Subscribe করবেন এবং কি যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।